সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের স্টুডিওতে উপস্থিত ছোট্ট একটি বোন, আমরা তার গল্প শুনবো। সে অত্যন্ত দুঃখী মানুষ, তার জীবন সম্পর্কে জানবো। অবশ্যই দর্শক, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ আমাদেরকে যোগাযোগ করবেন না, কারণ ভিডিওতে সব ধরনের তথ্য দেওয়া থাকবে। ভিডিও দেখলে আশা করি আপনারা সব ধরনের তথ্য পেয়ে যাবেন। আমরা সরাসরি চলে যাচ্ছি বোনটির কাছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটু ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলবেন, তাহলে ভালো লাগবে, দর্শক বুঝতে পারবে। তারপর আপনার সম্পর্কে আমরা জানতে চাই, আপনি কোথা থেকে এসেছেন, আপনার নাম কি, বয়স কত, শিক্ষাগত যোগ্যতা, পরিবারে কে কে আছে, একটু আমাদেরকে বলেন।
ভাইয়া প্রথমত আমি আসছি পাবনা জেলা চাটমোহর থানা থেকে। আমার নাম মোসাম্মদ শিমু আক্তার। আর আমি এখানে আসছি আমার এক বান্ধবীর সঙ্গে আর কি। প্রথম থেকে আমি আমার জীবনের কাহিনী থেকে বলবো, বলার জন্য আমি আপনাদের এখানে আসছি অনেক কষ্ট করে খড়কুটো করে। তাই আমি মা মরা একটা মেয়ে আর কি। কথা আছে না যে মা মারা গেলে বাবা হয়, তা ওই তো সে অবস্থা। তো আমার মা যখন আমার বয়স মাত্র চার বছর, তখন আমার মা আমাকে রেখে মারা গেছে। বাবা অনেক শখ করে আমার জন্য মা নিয়ে আসছিল, যে মেয়ের জন্য মা। যখন চার বছর বয়স আমার, তখন বাবা বিয়ে করে নিয়ে আসলো। নিয়ে আসার পরে মা প্রথমে তো ভালো ছিল, প্রথমে তো ভালো ছিল, আদর করতে ভালোবাসতো। কিন্তু আস্তে আস্তে যখন সে হয়ে যাচ্ছিলাম, আমি বড় হয়ে যাচ্ছিলাম, সে তখন আমার দিকে কোনো কেয়ার করলো না, কোনোই না, চাহিদা না। সে শুধু তার বাড়ির কাজ আমাকে দিয়ে করা। যেন আমার বাড়ি একটা কাজের মেয়ে, আমার বাড়ির মেয়ে না, কাজের মেয়ে। তার বাড়ির গরু গরু গোবর ফেলাও, তার বাড়ির রান্না করো, তার বাড়ির হাঁড়ি পাতিল মাজো, এ টু জেড সব কাজ করতে হয় আমার। বাবাকে বলতে গেলে বাবা কখনো তক্কাই করতো না যে আমার মেয়ের কষ্ট হয়। অথচ আমার বয়সী মেয়েরা লেখাপড়া করে আর আমি বাড়িতে গোবর ফেলাই। তাহলে দেখেন ভাগ্যে কি পরিহাস। একজন নিজের মা থাকতো তাহলে কি আমার গোবর ফেলাতে হইতো? হতো না। তো ভাগ্যে যেটা থাকে সেটাই হয়। তো অনেক জায়গায় বিয়ে আসে, সৎমা কি বলে, যৌতুক দিবে কোথায় থেকে, যৌতুক দেবার টাকা তো নেই। এই তো বিয়ে দিতে গেলে দুই চার লাখ টাকা লাগবে, বিয়ে দেওয়ার দরকার নেই, বাড়িতে তো লোকের প্রয়োজন হয়, বাড়িতে থাকুক, বাড়ির কাজ কাম লাগে, সে তো রাজরানীর বাচ্চা, আমরা কাজ করি, চলতে থাকি। কিছু বললে তাদের না বিয়ে দিতে যাবে না, বিয়ে দিবে না, বিয়ে দিয়ে প্রয়োজন কি, বিয়ে দেওয়ার দরকার নেই, বাসায় থাকুক লাগবে। তো এখন যখন দেখলাম যেন একদিন দুদিন এরকম তো চলা যায় না, অত্যাচার ঝগড়া থাকে, বাবাকে বললে বাবাও সেরকম তর্ক করে না, যেন আমার মেয়ে কিছু বলতেছে আমি একটু বোঝার চেষ্টা করি, বুঝে না। পরে আমার একটা বান্ধবী, আর এখানে যদি বলেন যে আমি এখানে পৌঁছালাম কিভাবে, এখানে পৌঁছানোর গল্পটা আমি বলবো। তখন আমার
জি, আমরা শুনবো, বলেন।
পরে এখন আমি একদিন দুই দিন আপনাদের এগুলা দেখছি, ভিডিওগুলা দেখছি, কিন্তু আমি জানি না যে আসলে এগুলা কোথায় থেকে হয়, কে করে জানি না। তার মানে এক বান্ধবী ঢাকাতে গার্মেন্টসে চাকরি করে, ও আমায় বললো। তো তখন বলার পরে আমি আসবো কিভাবে, আসার মতো কোনো উপায় নেই। বড়কে বলার পর আমাকে কি করলো, তাহলে আমি তোকে নিয়ে যাবো। ওর সঙ্গে অনেক কষ্ট করে আজকে এখানে আপনাদের কাছে আসছি। তা আমি আপনাদের কাছে টাকা পয়সার জন্য আসিনি, আমার পেটের ভাতার জন্য আসিনি। আমি শুধু আসছি যেন আমি একটা ভালো স্বাভাবিক জীবন পাই, ভালো একটা লোক পাই। তার অর্থ সম্পদের প্রয়োজন নাই আমার, সে যেন সারা জীবন আমার পাশে থাকতে পারে, আমার ভালোভাবে রাখতে পারে, আমি যেন তার পায়ের নিচে সারা জীবন পড়ে থাকি, নামাজ কালাম পড়তে পারি, ভালোভাবে চলতে পারি, আর পাঁচটা মেয়ের মতো যাতে আমি আমার জীবনটা যাপন করতে পারি। শুধু আমি এটুকুই চাই, আমি কোটিপতি ছেলে চাই না, সেজন্য আমি এখানে আসছি। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, কেউ যদি পারেন আমার সহযোগিতা করবে না, সহযোগিতা করতে না পারলে কেউ আমায় নিয়ে পরিহাস করবে না। আর আমি পরিহাসের পাত্র না, পরিহাস করার জন্য আমি এখানে আসিনি। একটা মানুষ যখন অসহায় হয়ে যায়, যখন তার পিঠটা দেয়ালে থেকে যায়, তখনই সে এখানে আসে। একজন মানুষ হাত বাড়ায়, সাহায্যের হাত কখন বাড়ায়? একটা লোক সাহায্য চায় কখন একটা লোকের কাছে? যখন সে নিরুপায় হয়ে যায়, তখন যে ডাইনে বামে কিছু না দেখে তখনই। তা আমিও আজকে নিরুপায়। তা আমি শুধু আপনাদের কাছে এটুকুই চাবো, আমি একটা ভালো জীবন চাই, আমার একটা ভালো জীবনের প্রয়োজন।
দর্শক, আহ, আপনারা বোনটির গল্প শুনলেন। আপু, আপনার নামটা একটু বলবেন?
হ্যাঁ ভাই, বললাম তো, মোসাম্মদ শিমু আক্তার।
শিমু আক্তার। বর্তমানে আপনার বয়স কত?
তেইশ।
তেইশ বছর। লেখাপড়া করছেন?
লেখাপড়া আবার বললাম না, মাত্র চার বছর বয়সে মা মারা গেছে, মারা যাওয়ার পরে।
বাকিটা আমরা বুঝবো না।
আচ্ছা
আচ্ছা আপু, লেখাপড়া করছেন
হ্যাঁ ভাইয়া,
কতটুকু?
হ্যাঁ লেখাপড়ার পিছনে অনেক ইতিহাস আছে। খায় না খায় অনেক অত্যাচার, অনেক মারধর সহ্য করে ঝড় সপ্তাহে করে। তো জীবনে চলতে গেলে নিজের বাচ্চাকেও যদি মানুষ করতে যায় একটু কিছু জানার প্রয়োজন আছে। তার ভিতরে অনেক অত্যাচার সহ্য করে আমি মেট্রিকটা কষ্ট মষ্ট করে পাঠ করছি ভাইয়া।
মেট্রিকটা কষ্ট মষ্ট করে করছেন, এটা একটা ভালো করছেন। নেপোলিয়নের একটা বিখ্যাত উক্তি আছে, তোমরা একটা শিক্ষিত মা দাও, তোমাদেরকে আমি একটা শিক্ষিত জাতি দিব। সন্তানরা মায়ের কাছ থেকে প্রথম শেখে, এই জন্য মায়েদের শিক্ষিত হওয়া খুবই জরুরি। এটা আপনি ভালো করছেন। তা আপু, এখন আহ, দেখা যাচ্ছে আপনার অনেক সুশ্রী, অনেক সুন্দর। আহ, আপনি আসলে একদম যে আমি বলছি তা না, আসলে আপনি সুন্দর। বাট আমার এখানে আসলে তো একটা উদ্দেশ্য থাকে, তা আপনি সেই মনের মানুষটা কেমন ধরনের মানুষ চান?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবার তেমন কিছু নেই, আমিও গরিব ঘরের মেয়ে, আমি যে বড় লোক ঘরের মেয়ে তা না। আমি শুধু ভালো একটা মানুষ চাই, যে কখনো অন্তত আমার জন্মদাতা বাবার বাবার মতো হবে না, আমার ওই সৎ মায়ের মতো হবে না, যে শুধু আমাকে বুঝতে শিখবে। হ্যাঁ, আমি তিন বেলা তার কাছে মাছ মাংস রাজরানী হালে থাকতে চাই না, ভালো মন্দ খাবার চাই না, আমি শুধু ভালোভাবে তার সঙ্গে বাদ বাকি জীবনটা কাটাইতে চাই। যেমন আর পাঁচটা মেয়ে চাই, আমি একটা ভালো মনের মানুষ চাই, একটুকু।
ভালো মনের মানুষ। তো আপনার বয়স ধরেন কত, বাইশ না তেইশ?
তেইশ।
তেইশ বছর। তো তেইশ বছরের একটা মেয়ে তো হয়তো বা আপনার রেসপেক্ট থাকতে পারে যার পাঁচ বছরের বড়, কিন্তু যদি এই ক্ষেত্রে কোনো চল্লিশ বা পঞ্চাশ বছরের কোনো ভাইয়েরা আসে, আপনাকে প্রস্তাব দেয়, আপনি কি তাদের সাথে কথা বলবেন?
হ্যাঁ, এখন যদি ভাগ্যে থাকে আমার চল্লিশ বছর পঁয়ত্রিশ বছরের, যদি সে ভালো হয় আমি মানিয়ে নেবো, কথা বলবো, চেষ্টা করে দেখবো।
তো কোনো অসুবিধা? এখন চল্লিশ পঁয়তাল্লিশ বছরের বয়সের ভাইয়েরা তো অবিবাহিত থাকবে না, তারা তো অবশ্যই বউ বাচ্চা আছে বা কারো বউ চলে গেছে বা বউ মরে গেছে, এরকম হলে
দেখেন ভাইয়া, তারপর মনে করেন হ্যাঁ এরকম হলে নেওয়া যায়, কিন্তু বউ থাকতে তো বোর মতো যাওয়া যাচ্ছে না ভাইয়া।
বউ থাকলে যাবেন না, কিন্তু যদি বউ না থাকে, বাচ্চা কাচ্চা থাকে, সেখানে বিয়ে করবেন।
না। হুম।
আপনার এই ভিডিও দেশ এবং প্রবাসে অনেক ভাইরা দেখবে, আপনার এই গল্প শুনে হয়তো প্রবাস থেকে কোনো ভাই যোগাযোগ করতে চাইতেও পারে। তো যদি কোনো ভাই প্রবাস থেকে বলে যে আমি বোনটিকে পছন্দ হয়েছে, ভিডিও কলের মাধ্যমে বিয়ে করে রাখতে চাই, পরবর্তীতে আমি খাওয়ান খরচ দিয়ে রাখবো, আমি যখন দেশে আসবো তখন আমার সংসারে নিয়ে যাব, এরকম হলে কি ঘর বাঁধবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি রাজি আছি এরকম হলে, কিন্তু তার আগে একটাই, কিন্তু অনেকে আছে দেখা যায় বিয়ের আশা দেখায়, প্রলোভন দেখায়, দেখার পরে লাস্টে বিয়ে করে রাখে চলে যায় দুই চার দিন কথা বলে, কিংবা মনে করেন যে দুই চার দিন মজা করে ফোন, এরকম অনেক হচ্ছে এটা দুনিয়াতে। আমি কারো মজার পাত্র হতে চাচ্ছি না।
হ্যাঁ, এরকম হচ্ছে। আশা করি আমাদের মাধ্যমে হলে এরকম কিছু একটা হবে না, একটা গ্যারান্টি থাকবে, আহ এরকম গ্যারান্টি থাকবে। এখন যে আপনি ঢাকায় চলে আসলেন, ঢাকায় থাকবেন কোথায়?
আমি ওই যে বললাম আমার বান্ধবীর সঙ্গে আসছি, শুধু আমি আপনাদের এখানে অফিসটাতে আসার জন্য আমি এতদূর খড়কুটা পড়াইছি, আমার হাত ধরে আমি এখানে আসছি আমার বান্ধবীর সঙ্গে। এখন আপনাদের এখানে করবো করে তো আমার এখানে থাকার মতো উপায় নেই।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে মানুষ? ফোন নম্বর আছে?
ফোন নাম্বার বাসায় মনে করেন যে দশটা টাকা প্রয়োজন হলে সৎ মায়ের কাছে হাত বাড়া চাইতে হয়, আর এখন আমি ফোন কিনে ফোন চালাবো।
দর্শক, যে অতিথি কথা বলছে তার মাথার উপরে দেখবেন একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি এই বোনটির ব্যাপারে জানতে চান, ভিডিও থেকে একটা স্ক্রিনশট দিয়ে ছবি তুলে ছবি তুলে আপনারা আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন, ঠিক আছে? আমরা আপনাদের সাথে যোগাযোগ করে নিব উপযুক্ত মনে করলে। আর ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আপনার বয়স, আপনার ঠিকানা, আপনি কোথায় থাকেন, কি করেন জানিয়ে ভয়েস দেবেন, তাতে আমাদের বুঝতে সুবিধা হয়। আমরা গল্পটি দীর্ঘায়িত করছি না, আজকের মধ্যে এই গল্পটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।